নমস্কার বন্ধুরা, Village food with Minu তে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকে আমি তৈরি করব কোনো রকম মশলা ছাড়াই ছোলার একটি অসাধারণ ঘুগনির রেসিপি। এই রেসিপিটি দেখার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। প্রথমে দেখো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেল দিয়ে আমি এখানে ফোড়নে দিয়ে দিব একটা গোটা শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিলাম আমি গোটা জিরে। আর দিয়ে দেবো এখন আমি আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি বাটা ব্যবহার করব না, এখানে আমি এমনি কাঁচা লঙ্কাই ব্যবহার করছি। দিয়ে দিলাম আমি টমেটো কুচি। এবার সব কিছু একসাথে দিয়ে কিন্তু আমি একটু লাল করে এগুলোকে ভেজে নেব। এতে কিন্তু আমি রসুন ব্যবহার করিনি, তোমরা কিন্তু চাইলে এতে রসুনও দিতে পারো। আর দেখো ছোলাটা কিন্তু আমি আগেই কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, আর আমি কিন্তু 3-4টে সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছি। তাই জন্য ছোলা সেদ্ধ করাটা তোমাদেরকে আর দেখালাম না, ওটা কিন্তু আমি সেদ্ধ করে নামিয়ে রেখেছি। এবার দেখো সম্পূর্ণ এই পেঁয়াজটা কিন্তু আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু সব কিছু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। এই আলুটা কিন্তু আমি টুকরো করে কেটে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, তোমাদেরকে আমি দেখালাম না, তাহলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তাই আমি তোমাদেরকে বলে দিলাম। এবার দেখো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদ। এই ঘুগনিতে কিন্তু কোনো রকম মশলা আমি ব্যবহার করছি না, শুধুমাত্র লবণ, হলুদ, পেঁয়াজ আর টমেটো এসবই ব্যবহার করব। তারপর দেখো এটাকেও কিন্তু আমি একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দেব এখানে সেদ্ধ করে রাখা ছোলা। ছোলাটা দিয়েও কিন্তু আমি ভালো করে একটু এই সব কিছু মিশিয়ে নেব। তারপর কিন্তু আমি এতে দিয়ে দেব শুকনো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিলে কি হবে, এই ঘুগনির রঙটা কিন্তু খুব সুন্দর আসবে। এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েইছিলাম, তাই লঙ্কা গুঁড়োটা দেওয়ার সময় কিন্তু একটু মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু বেশি ঝাল হয়ে যাবে। দেখো আমি এখানে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এবার কিন্তু আবারও আমি ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নেব। আর যে কোনো রান্নাই কষানো ভালো না হলে কিন্তু খেতে ভালো হয় না, তাই একটু কম আছে এই সব কিছু একসাথে ভালো করে কষাতে হবে। তারপর কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দেব জল। এই জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার কিন্তু গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেব যাতে ঝোলটা ফুটে যায়। আর এই ঘুগনিটা কিন্তু রুটি, পরোটা বা মুড়ি দিয়েও কিন্তু খেতে বেশ লাগে। তোমরা কিন্তু চাইলে খুব সহজেই এইভাবে ঘুগনি তৈরি করতে পারো বাড়িতে। দেখো ঝোলটা কিন্তু আবার ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে ম্যাগি মশলা। ম্যাগি মশলার সাথে কিন্তু আমি এখানে গরম মশলাও দিয়ে দেবো। এই দুটো একসাথে দিলে কিন্তু ঘুগনির স্বাদটাই অন্যরকম হয়ে যায়।
তোমরা কিন্তু চাইলে একবার ব্যবহার করে দেখতে পারো। অনেকে কিন্তু শুধু গরম মশলা ব্যবহার করে, আমি কিন্তু ম্যাগি মশলাটা দিলাম, এতে কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তৈরি হয়ে গেল আমার খুব সহজেই ছোলার ঘুগনি। এই ছোলার ঘুগনিতে তোমরা তো দেখতেই পেলে আমি সেরকম কোনো মশলাই ব্যবহার করিনি, আর কত সহজেই ঘুগনিটা আমি তৈরি করে ফেললাম। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আর এভাবে সুস্বাদু ঘুগনি তোমরা যদি তৈরি করতে চাও এবং খুবই অল্প সময়ে, তাহলে কিন্তু তোমরা তৈরি করতে পারো। কারণ বাড়িতে আমরা কোনো না কোনো সময় একবেলা কিন্তু রুটি খেয়েই থাকি, তখন রুটি দিয়ে কী তরকারি করব সেটা একটা কিন্তু চিন্তার বিষয় হয়ে যায়। তাই খুব সহজেই কিন্তু তোমরা এই রেসিপিটি ট্রাই করতে পারো। এই রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে প্লিজ একটি লাইক করো আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আরও সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য।